করবেন। আপনার পকেটে তিনটা লোট আছে, কয় লোট? একটা আছে পাঁচশো, একটা আছে দুইশো, একটা আছে একশো।
তো বাকি সিমেন্টও দিতে পারে, আমরা লিখে দেবো।
আপনি কি মনে করতেছেন আপনার কাছে যখন চাদর যাবে তখন শয়তান কি বলবে? দেশ না, দেশ না, দেশ না, মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, দেশ না রে। ইমান বলবে দিয়ে দে, যেই টাকা তোর পকেটে আছে এই টাকা নিয়ে কবরে যাবার পারবি না, আর ওই টাকা যদি আল্লাহর ঘরে দিয়ে দাও ওই টাকা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর, এখানে দান করা হলো ভাগ্যবান লোকের কাম। মসজিদের দান বাক্স সবার সামনে যায়, পকেটে টাকা থাকলেও কি দিবার পারে ভাইজান? এরকম মারে ঠেলা, এক ঠেলায় চারজন পার হয়ে গেছে। ওই চারজন মনে মনে খুশি, যাক তোর হাতত বল আছে। দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ যে পকেটে টাকা থুয়ে দান বাক্স ঠেলা মারে আর কান্দত থাকবো না, ই তো মানুষ না, এই জন্তু জানোয়ার চাইতেও খারাপ। পকেটে টাকা থাকার পরেও যারা দান বাক্স ঠেলা মারছে তো মানুষ না, এর কান্দত থাকলে একমুখী। আল্লাহ বলতেছে ধৈর্য ধর, আজকে ঠেলা মারছে আগামীতে হয়তো দিবে। তা আপনার এই ব্যাগকে যেন ঠেলা মারেন না, যে যা পারবেন আপনি দশ বিশ পঞ্চাশ একশো যেটা পারবেন, কমপক্ষে পঁচিশ দল লোক পঁচিশটা ব্যাগ নামা দরকার।
পঞ্চাশটা ব্যাগ আছে,
তো কুটি পঞ্চাশটা নামলো কুটি দেখা যায় না তো।
এই নামছে, এই নামে গেছে।
আর দিয়ে দেন, সবাই দিয়ে দেন।
মানে মহিলাদের মহিলাদের মধ্যেও ঢুকে গেছে।
ঘড়ি ধরে পাঁচ মিনিটের মধ্যে মহিলাদের মধ্যেও ঢুকেছে, মহিলাদের মধ্যে মহিলা ঢোকান লাগবে, মরদ আচ্ছা মহিলা আছে মাশাআল্লাহ, মহিলা মেম্বার আছে, মহিলাদের মধ্যে মহিলাই আদায় করতেছে।
এই যে মহিলাই আছে, মহিলা মেম্বার নিয়ে আছে।
আপনার পকেট থেকে বার করেন না কেন, শয়তান যেন আপনাকে ধোকা দিবার না পারে। আজকের এই দান কষ্ট করে মাহফিল শ্রবণ করা এবং আল্লাহর ভাঙ্গা ঘর চাঙ্গা করার জন্য দান করা, আল্লাহ এই দানটা কেবলমাত্র শুধুমাত্র জান্নাতের জন্য কবুল করো, জোরে কর আমিন। এখানে সভাপতি সাহেব বলতেছে, হুজুর কেউ যদি বাকিদের সিমেন্ট দেয় তাহলে সেটা লেখার ব্যবস্থা আছে। আপনার যদি কেউ বাকিতে সিমেন্ট দেন, মসজিদের কিছুই হয়নি, খালি ছাদ দিয়ে থসে। এই বাজার মসজিদ গাঙ্গর খাঙ্গইর বাজার, এই বাজারে মসজিদে নামাজ বাজারে সব লোক পড়বে না? জোরে গান পড়বে কি পড়বে না? তাহলে সেই মসজিদ দেওয়াল হয় নাই, মাজা হয় নাই, জানলা হয় নাই, দরজা হয় নাই। এই জন্য সবাই একটু মোটামুটি আল্লাহর হস্তে দান করবেন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ভারত থেকে অনেক ওয়াজ ওয়াজ শোনার জন্য আসে, কথাটা একটু ছোট ছড়িয়ে দেবে।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একশো বাহান্ন বছরে একটা মসজিদ হয়েছে, চালু করছি।
আচ্ছা বলবো, হ্যাঁ হইচই না, হইচই না, শয়তান যেন ধোকা দিবার না পারে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, প্রত্যেকটা মানুষের মধ্যে শয়তানের বেটা খান্নাস আছে। খান্নাস বোঝেন? শয়তানের চাইতে আর পাওয়ার বেশি।
শয়তান বহু চেষ্টা করছে, কোরআনের মাহফিল আসতে দেয়নি। শয়তান মনে মনে খুশি, যাক আমি চেষ্টা করে ওকে কোরআনের মাহফিলে যাবার দেয়নি। এরপরেও অনেকে কোরআনের মাহফিল এসেছে, শয়তান খুব বেজার। বেটা বলতেছে, আব্বা রাগ করেন না, মন খারাপ করেন না, কোরআনের মাহফিলে আসলে কি হবে, কোরআন থেকে যেন হেদায়েত গ্রহণ না করে আমি সেই ব্যবস্থা করতেছি। এই জন্যে আমরা যারা এখানে এসেছি, আমাদের অনেকের মধ্যে শয়তান আছে না নাই? জোরে কোন আছে না নাই? শয়তান যেন ধোকা দিবার না পারে যে হুজুর তো ওয়াজ বাদ আদায় করছে রে, কিসের ওয়াজ হবে, এই ধোকা যেন না দেয়। পাঁচ মিনিটের মধ্যে আদায় কমপ্লিট করে ওনার স্টেজে আসবে, আমি এক টানা ওয়াজ করবো। সকলে একটু মহব্বতে আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, যারা ব্যাগ লে নামছে, গামছা আবার কিসের? গামছা কিসের? এই ব্যাগ বাদে গামছা কিসের? আপনাকে লোক বর্ডার এলাকাত নেশাখোর লোক বেশি, জোরে কোন কথা ঠিক কিনা? হেরোইন খোর, গাঁজা খোর, আফিম খোর। এই জন্য মাহফিল কমিটির লোক না হয়ে অন্য কোনো লোক যদি তুলে নিয়ে চলে যায়, ওক ধরার বুদ্ধি আছে ভাইজান? এই জন্য আপনারা নির্দিষ্ট লোক পাঠাবেন। আদায় প্রায় শেষের দিকে, এখন আসেন। সূরা আসরের চারটা বিষয়। এক নম্বর হলো ঈমান।